নয় দাগের অঙ্কটা আছে কি দেখো, সমাধান সেট নির্ণয় করো।
জি sir.
Two x plus root two সমান three x minus three, three x minus four minus three root two.
Four two.
এই জায়গা থেকে সমাধান সেট নির্ণয় করতে হবে। তার মানে সমাধান যেটা বেরোবে এটা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে প্রকাশ করতে হবে। আচ্ছা, তাহলে নয় দাগের অঙ্কটা করি।
G sir.
আচ্ছা, নয় দাগের অঙ্কটা একটু বলো।
Two x plus root two
Two x plus
Two x plus root two
সমান three x minus four
সমান three x minus four
three root three
minus three root two
minus three root two.
two.
আচ্ছা, বা টু এক্স বাম পাশে নাকি সমান three x minus four minus three root two.
G sir. Two.
আচ্ছা, বাম পাশে আমি লিখি নেই কোনটা, রুট টু।
জি স্যার।
এটা যদি ডান পাশে যায় তাহলে মাইনাস রুট টু হবে না?
জি স্যার।
জি স্যার।
তাহলে মাইনাস Root two কি ঠিক আছে?
Root two. জি স্যার।
বা টু এক্স ডান পাশে থ্রি এক্স আসলে হবে মাইনাস থ্রি এক্স সমান মাইনাস ফোর। দেখো মাইনাস তিনটা রুট টু মাইনাস একটা রুট টু যোগ করলে কয়টা রুট টু হবে? মাইনাস চারটা রুট টু।
চারটা রুট টু
কারণ এক জাতীয় সাইন হলে কি হয়? যোগ হয়, তাতে মাইনাস থাকুক আর প্লাস থাকুক।
যোগ হয়, প্লাস থাকুক।
মাইনাস থাকলে মাইনাস সাইন হবে আর প্লাস থাকলে প্লাস সাইন হবে। এই লাইনটা কি কারো কোনো সমস্যা আছে?
না না স্যার।
না স্যার।
বা দুই এক্স থেকে তিনটে এক্স কোনোদিন বিয়োগ করা যায়?
না স্যার।
যায় না। তাইলে আমরা কি করব? তিনটে এক্স থেকেই দুইটা এক্স বিয়োগ করব।
জি স্যার।
তাইলে থাকবে কয়টা এক্স?
স্যার শুধু এক্স
একটা এক্স থাকবে, কিন্তু এখন সাইন হবে কি?
মাইনাস।
মাইনাস। এই মাইনাস দিয়ে দিলাম।
মাইনাস।
আমরা জানি বিয়োগের সময় বড়টার সাইন বসে নাকি?
জি স্যার।
তা বড় কোনটা, তিনটা না দুইটা?
স্যার তিনটা।
তিনটা। এই জন্য তিনটার সাইন কি? মাইনাস, এই জন্য মাইনাস বসছে। ক্লিয়ার?
জি স্যার।
সমান এই জায়গা থেকে মাইনাস ফোর কমন নেওয়া যায়, Minus ফোর কমন নেওয়া যায়।
জি sir. four common নেওয়া যায়।
মাইনাস ফোর যদি কমন নিই তাহলে ভিতরে কি হবে? One plus root two, কি এরকম হবে না?
one
হয় sir.
One plus root two কীভাবে হইলো দেখো, মাইনাস সাইন আমি কমন নিলাম, তার মানে কি ভিতরে যে সাইন থাকবে সবগুলো সাইনের পরিবর্তন হবে, মানে বিপরীত হবে। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে plus.
Plus
তাহলে এই জায়গা আমাদের এই যে দেখো ফোরের পরে কিন্তু একটা মাইনাস আছে, তাহলে ওই ওই সাইনটা কি হবে?
Minus plus
এই জন্য আমরা এখানে প্লাস দিচ্ছি। আর ফোর যদি আমি কমন নিই তাহলে এই ফোর থেকে ফোর কমন নিচ্ছি, কিছু না থাকলে আমাদের কি থাকবে?
one
one. এই মাইনাসের জন্য পরিবর্তন হয়ে কি বসছে? প্লাস। এই ফোর রুট টু, এখান থেকে ফোর আমি কমন নিচ্ছি, তাইলে আর বাকি থাকে কি? রুট টু, এইখানে রুট টু বসছে।
root two. জি স্যার।
এখন উভয় পক্ষ থেকে দেখো এই পাশেও মাইনাস, হ্যাঁ বলো,
স্যার, তাহলে এই ফোরটা কোথায়
এই ফোর, দেখো আমি এই দুইটা রাশির থেকেই তো কমন নিছে, দুইটা রাশি থেকেই কমন নিছে।
জি স্যার।
এই ফোর একটা রাশি আর ফোর রুট টু একটা রাশি, তাহলে দুইটা রাশি ভিতর থেকে আমি কমন নিছি কি ফোর।
ফোর।
তাহলে এই ফোর থেকে আমি কমন যেহেতু ফোর নিয়ে গেছি, তাহলে আমার কিছু থাকে আর থাকে কি ওয়ান, সেই ওয়ান আমরা এই যে ব্র্যাকেটের ভিতরে নিছি।
না স্যার। ওয়ান।
ক্লিয়ার?
জি স্যার।
তারপরে কি বা দেখো উভয় পক্ষে কিন্তু মাইনাস আছে শুরুতে, আছে না? তাহলে এই যেখানে মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে এটা ক্যান্সেল হয়ে যায়, কি ঠিক আছে?
জি স্যার।
উভয় পক্ষ থেকে মাইনাস বাদ, তাহলে এক্স সমান কি থাকে four into one plus root two.
Two.
আমাদের চাইছিল কি সমাধান সেট নির্ণয় করতে, তাহলে এক্স এর মান যেটা বেরোবে ওইটাই তো সমাধান সেট।
জি স্যার।
তাহলে সুতরাং এস সমান সমাধান সেটের প্রতীক কি এস, এস সমান এইটার একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দেখাইতে হবে four into one plus root two, কি ঠিক আছে?
এস।
G sir.
এটা কি সমাধান সেট নাকি? তাহলে কার কোথাও সমস্যা আছে এই অঙ্কটায়?
না স্যার।
এইটাই হবে অ্যান্সার। আচ্ছা এরপরে আছে কয় দাগ? দশ দাগ।
জি sir.
দশ দাগের অঙ্কটা একটু বলো তো।
Z minus two divided by
Z minus Z minus two.
two divided by
আচ্ছা দাঁড়াও অঙ্কটা একটু দেখি।
Z minus one.
দশ দাগ না?
G sir.
Z minus two divided by Z minus one সমান two minus one divided by Z minus one, এইটাই তো।
One. One Z minus one. জি স্যার.
আচ্ছা তাহলে কি ছিল? Z minus two divided by
Two Z minus one
one one
Z minus one
one সমান সমান টু টু মাইনাস জি sir.
সমান টু মাইনাস হেডলাইনে না, one divided by
Z minus one
Z minus one one.
Z minus one. তাহলে নিচে আমাদের কি দোনোটা রাশির জেড মাইনাস ওয়ান নিচে, তাহলে
হ্যাঁ স্যার, হ্যাঁ
জি স্যার।
সুবিধা হবে সমাধান করতে। বা দেখো উপরে আমাদের এই ডান পাশে কিন্তু একটা রাশি আছে, ওই রাশিটার উপরে কিন্তু ওয়ান, দেখছো অঙ্কে কিন্তু তুমি একটা মিল পাবা, মানে এইভাবে মিলেই করলে অঙ্ক সুবিধা হবে আর কি।
ওয়ান। জি sir.
এই পাশে আছে ওয়ান, এই পাশে কিন্তু আছে আমার কত টু, two আছে না?
Z minus two
তাহলে যদি কাটাকাটির একটা সিস্টেমে যাই তাহলে কিন্তু এই টু নিয়ে একটা ঝামেলা করবো।
জি স্যার।
এই পাশে কিন্তু জেড মাইনাস ওয়ান, এই পাশে কিন্তু জেড মাইনাস ওয়ান আছে, আছে না? কিন্তু উপরে এই পাশে ওয়ান, এই পাশে আছে টু। তাহলে আমরা যদি ওয়ান বানাইতে পারি সব রাশি তাহলে ভালো হয় কিন্তু। তাহলে এই টুটারে আমরা যদি ওয়ান বানাই কোনো সমস্যা আছে?
না স্যার।
দেখো তো এইভাবে লেখলে কি কোনো সমস্যা হবে? মানে এখানে আছে মাইনাস টু, সেটা যদি তুমি দুইটা অংশে বিভক্ত করো তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে তুমি সেই মাইনাস টু এই পাবা।
না স্যার। জি স্যার।
কি
জি স্যার।
জি স্যার।
পরিবর্তন এমনভাবে করতে হবে যাতে মানের কোনো পরিবর্তন না হয়, শুধু চেহারাটা পরিবর্তন হয়, আর এই পাশে যা আছে তাই।
তাই।
Z minus one. বা দেখো, এক বাবার যদি দুই তিন সন্তান থাকে, তাহলে ছেলেরা যদি বিভক্ত হয়, বাবা কি সবার সাথে যায় না, নাকি বাবা একজনের সাথেই থাকে? সবার সাথেই যায়। তাইলে নিচের ডাইলো মনে করো বাবা, উপরে এরা দুই ভাই আছে, যেমন একটা আছে জেড মাইনাস ওয়ান, এর সাথে কি যাবে? বাবাও যাবে। এরপরে কি সাইন ছিল? মাইনাস, এখানে মাইনাস দিতে হবে। তারপরে এই ওয়ান হলো মনে করো আরেকজন সন্তান, বাবা এর সাথে কি যাবে কি যাবে না?
যাবে।
যাবে। সমান two minus one divided by কি হবে?
Z minus one.
Z minus one. বা জেড মাইনাস ওয়ান রে জেড মাইনাস ওয়ান দিয়া যদি আমি ভাগ করি তাহলে পাবো কত? ওয়ান।
One.
One পাবো। ভাগের সময় একই রাশি দ্বারা একই রাশির ভাগ করলে সব সময় ওয়ান হবে। তারপরে কি এখানে আছে মাইনাস, এইটা যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে বাম পাশের কিছু থাকবে না।
জি স্যার।
Two minus one divided by Z minus কি ওয়ান।
জি।
এখন এই minus one by Z minus one ছিল মাইনাসে, ডান পাশে গেলে হবে প্লাসে, তাহলে উপরে যাবে ওয়ান আর নিচে আসবে জেড মাইনাস ওয়ান।
প্লাসে। ওয়ান।
কি ঠিক আছে না?
জি স্যার।
তাহলে সুতরাং একটা জিনিস দেখো, one divided by Z minus one আছে কিসে?
Minus.
Minus.
One divided by Z minus one আছে কিসে?
প্লাসে।
একই একই সংখ্যা, অথচ একটা প্লাস একটা মাইনাস থাকলে কাটাকাটি করা যায়। কি করছি না আমরা?
জি স্যার।
তাহলে এই ডান পাশে থাকে কি ওয়ান সমান থাকে টু নাকি?
জি স্যার।
এখানে কি আমাদের কোনো চলকের মান বাইরে বেরোইছে? ওয়ান সমান টু এটি কি হইতে পারে? এটা কি অসম্ভব না?
জি স্যার।
এই জন্য এখানে সমাধান সেট নাই। এখানে এখানে সমাধান সেট নেই। তাহলে সমাধান সেট না থাকলে এর সমান কি হবে? ফাঁকা সেট।
জি স্যার।
ফাঁকা সেট এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, ঠিক আছে?
জি স্যার।
দুইটার যে কোনো একটা দেবা।
জি স্যার।
আচ্ছা, এই পর্যন্ত কার কোনো সমস্যা আছে?
না স্যার।
শেষে বলছো যে ওয়ান সমান টু বের হইলো, কেমনে কি করলাম আমরা?
জি স্যার।
কোনো ঝামেলা নাই কারো?
না স্যার।
আচ্ছা, ওকে। আচ্ছা, কার কোনো সমস্যা তো নাই?
স্যার আমার স্যার এই লাইনটা।
আছে? কোন লাইনটা? এইটা?
জি স্যার।
এই লাইনটা বোঝা নাই নাকি? আচ্ছা, উপরে আছে কি আমাদের দেখো জেড মাইনাস ওয়ান, নিচে আছে জেড মাইনাস ওয়ান, তারপরে আছে minus one divided by Z minus one সমান two minus one divided by Z minus one. এই রাশিটা থেকে তুমি এই রাশি বোঝো নাই, এই তো বিষয়?
জি স্যার।
নাকি এই সেকেন্ড লাইন থেকে থার্ড লাইন বোঝো নাই?
স্যার থার্ড লাইন থেকে ফোর লাইন বুঝিনি।
ওকে, আচ্ছা, জেড মাইনাস ওয়ান আর নিচেও জেড মাইনাস ওয়ান, একই সংখ্যা দ্বারা একই সংখ্যারে যদি ভাগ করি সবসময় কি হবে? ওয়ান হবে। সেজন্য আমরা এই রাশির ভাগ করে বসাইছি কত? ওয়ান। তারপরে সমান দিছি, দেখো সমান কিন্তু আমার ছিল আরো একটা রাশির পরে, আমি সমানটা আগে দিছি, তার মানে কি এই রাশিটা আমি ডান পাশে নিয়ে যাব।
এখন সমানের পরে আমার যা ছিল আগে তো আমাদের ওইগুলো লিখতে হয় নাকি, এই জন্য two minus one divided by Z minus one আমি লিখছি।
জি স্যার।
দেখো two minus one divided by Z minus one লিখছি।
ওয়ান। জি স্যার।
বাম পাশে কিন্তু একটা রাশি আমি লিখছিলাম না বাম পাশে, দেখো এই যে one divided by Z minus one লিখছিলাম, লিখিনি।
না।
এইটা আমি রাখছি কোথার জন্য, ডান পাশে নিয়ে যাবো দেখে।
জি স্যার।
এখন এইটার সাইন ছিল কি মাইনাস, এক পাশে মাইনাস সাইন থাকলে অপর পাশে যাই কি হবে, এই জন্যই দেখো plus one divided by Z minus one.
জি স্যার। প্লাস।
তাহলে ওয়ানের জায়গায় আমি ওয়ান রাখছি, সমানের জায়গায় সমান রাখছি, টুর জায়গায় টু রাখছি। কিন্তু one divided by X Z minus one plus one divided by Z minus one, দুইটার কিন্তু দুই রকমের সাইন, অথচ সংখ্যা একই।
জি স্যার। একই।
এইটার প্রথমটার আছে মাইনাস, দ্বিতীয়টার আছে প্লাস, একই সংখ্যা, অথচ সাইন যদি বিপরীত থাকে তাহলে কাটাকাটি করা যায়।
জি স্যার।
এই জন্য এইটা আর এইটা কাটাকাটি করছি, তাহলে আর বাকি থাকে কি টু, আর ওয়ান সমান টু এইটা কি হইতে পারে?
জি স্যার।
টু সমান টু হবে, ওয়ান সমান ওয়ান হবে, ওয়ান সমান টু এটা কোনোদিন হইতে পারে?
না স্যার। না স্যার।
এটা অসম্ভব। এখানে সমাধান সেট নাই, আর সমাধান সেট আসতে হলে তোমার চলক থাকতে হবে, এখানে চলকও নাই, এজন্য লিখছি কি এখানে সমাধান সেট নেই।
নাই। জি স্যার। নেই।
তাহলে এর সমান কি হবে? ফাঁকা সেট।
ফাঁকা সেট।
ফাঁকা সেট দুইভাবে লেখা যায়, আমি দোনোটা লিখে দিচ্ছি এখানে, তোমরা যে কোনো একটা লিখবা।
জি স্যার।
ওকে।